হাই হাই, কি সুন্দর জায়গা, কি চমৎকার জায়গা, এটা কোথায়? ভূতের বাড়ি, লাল লাল নীলবাতি জ্বলছে। অ্যাডামস পার্কের একটা সিক্রেট স্থান, যেটা সম্পর্কে আপনারা আগে কখনোই জান জেনে থাকবেন না অথবা দেখেনও নি। তো দেখুন আমার এই ভিডিওতে কি সেই সিক্রেট জায়গা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি মুক্তিযোদ্ধা পার্ক বরিশাল, যেখান থেকে আজকে আমরা অ্যাডামস পার্কের উদ্দেশ্যে যাব। আর এই মুক্তিযোদ্ধা পার্কের এখান থেকেই অ্যাডামস পার্কের উদ্দেশ্যে ইঞ্জিন চালিত ট্রলার ছেড়ে থাকে। তো আমরা ট্রলারে যাব এবং দেখব এখান থেকে ট্রলারে যেতে কি পরিমাণ ভাড়া লাগে। তো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারাও জানতে পারবেন অ্যাডামস পার্কে যেতে মুক্তিযোদ্ধা পার্ক থেকে কয় টাকা লাগে। তো মুক্তিযোদ্ধা পার্ক থেকে অ্যাডামসের জন্য নিয়মিতই ট্রলার ছাড়ে, আর এখান থেকে যাওয়াটার সুবিধা, তাই আমরা আজকে মুক্তিযোদ্ধা পার্ক থেকেই যাব। আমরা পৌঁছে গেছি মুক্তিযোদ্ধা পার্কের ট্রলার ঘাট স্টেশনে, যেখান থেকে এই ট্রলারগুলোই পার্কের উদ্দেশ্যে ছেড়ে যায়।
ঘুরান আমারে।
ভাই, অ্যাডামস পার্কে যাওয়া যাবে?
হ্যাঁ ভাই, যাওয়া যাইবে।
এই ট্রলারে এখান থেকে ভাড়া কত?
মাত্র বিশ টাকা।
জন প্রতি বিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ,
না যারা গ্রুপ আসবে সবাই বিশ টাকা?
হ্যাঁ,
জন প্রতি বিশ টাকা। কয়জন হলে ছাড়বেন?
দশজন দশজন ভাইয়া।
দশজন। আমরা এখন উঠে যাচ্ছি ট্রলারে। তো দশজন হলেই সাধারণত এখান থেকে ট্রলার ছেড়ে দেয়, তবে দিনের বেলা আর বেশিক্ষণ সময় নেই, তাই হয়তো দশ জনের অপেক্ষা না করি আমাদের ট্রলার মুক্তিযোদ্ধা পার্ক থেকে এখন অ্যাডামস পার্কের উদ্দেশ্যে ছেড়ে যাবে। খুবই সুন্দর একটা নৌকা ভ্রমণের পরে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় অ্যাডামস পার্কের কাছাকাছি আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই হলো পার্কের মেইন এন্ট্রান্স পয়েন্ট, প্রায় ডুবুডুবু দেখাচ্ছে। তো চলুন গিয়ে আমরা দেখি ভিতরে কি আছে। দর্শক, পাঁচ মিনিট বাদে আমরা চলে আসলাম অ্যাডামস পার্কের নিকট। তো বিশ টাকা ভাড়া দিয়ে আমরা এখন পৌঁছে গেছি একদম অ্যাডামস পার্কের নদীর পার বরাবর। দেখুন সিঁড়িগুলো একদম ডুবুডুবু অবস্থায় রয়েছে। তো চলে আসলাম, নেমে যাব এখন।
তিরিশ টাকা করে প্রবেশ টিকিট কাটার পরে এখন আমরা যাব অ্যাডামস পার্কের ভিতরে। টিকিট কি রেখে দেবেন? ভিউয়ার্স, আমরা প্রবেশ করলাম তিরিশ টাকা টিকিটের বিনিময়ে অ্যাডামস পার্কের ভিতরে। আর ঢুকেই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা এখন আছি অ্যাডামস পার্কের মধ্যে। আর অ্যাডামস পার্কে ঢুকতেই, এর আগে যখন এসেছিলাম তখন এই গাছগুলো ছিল হাঁটু সমান, আর এখন আমার চেয়েও বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এর অর্ধেকেরও নিচে আছি। তো এই গ্রিন ভ্যালিটা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে এইখানটায়। দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদম হাতে গুছানো একটি সুন্দর প্রাকৃতিক পার্ক। আরে আরে করো কি করো কি, এটা কি বসার জায়গা? এটা তো হলো ছোট গাছ, এখানে তো সৌন্দর্যবর্ধক গাছ, এটার উপর তো বসে না, এটা কি চেয়ার? তো অ্যাডামস পার্কের যে মেইন প্রবেশপথ সেটাকে কি সুন্দরভাবে তৈরি করা আছে দেখুন। দুই পাশে ছোট ছোট সুন্দর গাছ। ঢোকার সময় যে বড় গাছগুলো দেখতে পেয়েছিলাম এই গাছগুলোই ছিল, আর এগুলোও কিছুদিন পরে একদম উঁচু হয়ে যাবে, তো তখন কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাবে। এই হলো অ্যাডামস পার্কের আরও একটি সুন্দর জায়গা, আমব্রেলা ল্যান্ড। এইটার এখানে ছবি তোলা যায় এবং রাত্রেবেলা এটাকে বিশেষ আলোকিত করে রাখা হয়, আরও সুন্দর দেখায়। তো আমরা হয়তো দেখতে পাবো আজকে সন্ধ্যা নাগাদ এখানে কি সুন্দর লাইটিং করা হবে। এখানে সুন্দর একটা ক্যাফেটেরিয়া রয়েছে, কি কি খাবার পাওয়া যায় সেটা আসলে এখনো জানি না। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, এখানে কি কি খাবার পাওয়া যায়?
ওয়ালাইকুম আসসালাম। আপনার এখানে আপনার বার্গার আছে, স্যান্ডউইচ আছে, লাচ্ছি আছে, মিল্কশেক আছে, চিকেন ফ্রাই, তারপর regular coffee, black coffee, cappuccino coffee.
এগুলো কি অর্ডার দেওয়ার পরে ওয়েট করতে হবে?
হ্যাঁ, এগুলোর হ্যাঁ, একটু আপনার খাবার উপর ডিপেন্ড করে ওটা। আপনার যদি বার্গার অর্ডার হয় তাহলে আপনার পনেরো থেকে বিশ মিনিট। আর যদি লাচ্ছি মিল্কশেক যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পাঁচ মিনিট।
আচ্ছা, আর প্যাকেটজাত খাবার যেগুলো আছে যেমন চিপস, ড্রিঙ্কস, এগুলোর দাম কি একই রকম?
প্যাকেট হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই, এগুলো এগুলো বডি রেট।
ও আচ্ছা,
আর উপরে আমাদের মেনু কার্ড দেওয়া আছে।
তো ভিউয়ার্স, এখানে যে সকল আইটেমস পাওয়া যায় সেটা আপনারা এখানে দেখতে পাবেন এবং খাবার অর্ডার করার পরে কিছুক্ষণ সময় দিতে হবে সেগুলো তৈরি করার জন্য, এবং আপনাদের পরিবেশন করা হবে একদম গরম গরম হাতে তৈরি খাবারগুলো। এই যে বসার জায়গাটা দেখতে পাচ্ছেন, এভা-, এখানে কিভাবে বসতে হয় আমার ভাই সেটা আপনাদের দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি আসলে কৃত্রিম ছাতা কিন্তু রয়েছে, যেখানে আপনারা বৃষ্টির থেকে, আহ, পরিত্রাণ পাওয়ার জন্য এখানে বসতে পারেন। তো খুবই ভালো একটা জায়গা। তো এটা একটা খোলা মাঠ, আর এখানে অনেকগুলো স্পোর্ট, আহ, টাইপের আইটেমস রয়েছে। এখানে রয়েছে দোলনা। ইমন, তোমার একটা ডেয়ার দেই, ডেয়ার হলো তুমি দাঁড়াই দাঁড়াই এটার উপরে দোলনা করো। এই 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 এই
ভালোই অবশ্য ভাইয়া।
একটু একটু হইলেই গেছিলা। এটা কি দাঁড়াইয়ে করার জায়গা মিয়া? দেখলে তো লোকজন তোমারে খুলে রাখবে। ঝুলো ঝুলো,
ঠেলা দাও,
কে ঢালা দেবে?
পারলে একটু ঠেলা দিয়ে দাও। ওই টাইটানিকের মতো ফিল হইতেছে।
ওই আ, এইটার গাছে উঠতে বান্দরে বান্দর করে আর কয় টাইটানিকের মতো ফিল হয়ে যাচ্ছে।
নামবো কেমনে,
হ্যাঁ, এখন আর নামতে গেলেই তো চিত্রাই পারবা।
নামবো কেমনে?
তো ভিউয়ার্স, এখন আছি এখানের একটা মঞ্চ আছে পাশেই, আর মঞ্চের এই পাশটায় একটা দোলনার উপরে বসে আছি, আর উপরে পাখির কিচিরমিচির শব্দ, খুবই ভালো লাগছে। আর যেই সুন্দর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর। এইখানে এমন সিট আরও রয়েছে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন, আরও তিন থেকে চারটি বসার জায়গা রয়েছে, যেই জায়গাটা, আহ, খুবই সুন্দর। আর আমার বাম দিকে এই এখানে একটা স্টেজ রয়েছে, যেখানে কিন্তু আপনারা চাইলে প্রোগ্রাম করতে পারেন। তবে এখানকার অথরিটির সাথে কথা বলে নিতে হবে। আপনারা এখানে ছোটোখাটো একটা পিকনিকের মতো করতে পারেন, সাউন্ড সিস্টেম, খাবার দাবার, ইভেন বড় কোনো প্রোগ্রামও আপনারা চাইলে এখানে করতে পারেন। তবে এখানকার যারা অথরিটি আছে তাদের সাথে আপনাদের কথা বলে নিতে হবে। তো দেখতে থাকুন আরও কি কি রয়েছে, চলুন আরও সামনে আগাই। অ্যাডামস পার্কের সবকিছু কৃত্রিম হলেও সবকিছু জলজ্যান্ত। আর এখানে রয়েছে একটা কৃত্রিম ঝর্ণা, এবং ঝর্ণার এখান থেকে পানি প্রবাহমান হয়। আর এটার মধ্যে কিন্তু মাছও দেখতে পাচ্ছি। আর এইখান থেকেই মূলত ঝর্ণাটা বেয়ে বেয়ে পড়ে, উপরে এই পাইপের মাধ্যমে পানি দেয়া হয়, এরপরে এখান থেকে পানিটা বেয়ে বেয়ে নিচে এই ঝর্ণার মধ্যে পড়ে, যেটাও কৃত্রিম, কিন্তু এইরকম একটা জায়গায় এই জিনিসটার একটা কমতি ছিল, তারা এভাবে সেটার পূরণ করার চেষ্টা করেছে। খুবই ভালো উদ্যোগ।
অনাবৃষ্টির কারণে ঝর্ণার পানি শুকিয়ে গেছে।
অনাবৃষ্টির কারণে ঝর্ণার পানি শুকাই যায় নাই, তেলের অভাবে ঝর্ণার মেশিন বন্ধ হয়ে গেছে, যার জন্য ঝর্ণাও বন্ধ আছে। এই আর একটা কৃত্রিম ফুল, টিনের তৈরি ফুল দেখতে পাচ্ছেন। ইমন, জায়গাটা কেমন? সেরা। কি কি দেখলা এখন পর্যন্ত?
দেখ অনেক কিছু
অনেক কিছু দেখছে না, ভালো কিছু কিন্তু দেওয়া নাই, খালি তাকাও, উল্টা পাল্টার দিকে খালি তাকাও।
সুন্দর সুন্দর অনেক কিছু দেখছি।
ইমন, এই ফুলটার নাম কি বলতে পারলে আজকের এইখানকার রেস্টুরেন্টে যা খাইতে চাবো তাই দিমু।
দাঁড়াও গুগলে সার্চ দিয়ে লই এক মিনিট।
গুগলে সার্চ দেবা, কিন্তু আমার তো কথা শেষ হয় নাই।
হ্যাঁ
কথা হইলো মাত্র দশ সেকেন্ড সময় তোমার, এর মধ্যে অ্যান্সার দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, রং অ্যান্সার, সাত, আট, নয়, দশ।
হটস্পট বন্ধ করে দিছে। আ কৃষ্ণচূড়া ভাইয়া, কৃষ্ণচূড়া জানি না।
একটা মাত্র ফুলের নাম কইছে, হ্যাঁ কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া তো বড় বড় গাছ, এটা কি কৃষ্ণচূড়া?
ও
ভিউয়ার্স, অ্যাডামস পার্কের আরো সুন্দর একটা জায়গা আছে এখানে, সেটা হলো এখানকার যে পুকুর আছে, পুকুরের মাঝখানে একটা জেটি রয়েছে এবং সেখানে যেতে হলে এভাবে সাঁকোর উপর দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। তো অনেকের কিন্তু একটা ভীতিকর অবস্থা বা ভীতিকর ব্যাপার এইখান থেকে যাওয়াটা। তো চলুন আমরা সাঁকো চড়ে ওইখানকার জেটিতে পৌঁছাই। এই মটর মটর করে, আর বাঁশ খুবই শুকনো শুকনো দেখাচ্ছে, অনেক পুরনো বাঁশ দেখে বোঝাই যাচ্ছে, তো ভয়ও লাগছে। আর যারা একদম সাঁতার পারেন না তারা কিন্তু ভুলেও এই জায়গাটাতে আসবেন না। আর আসলেও অবশ্যই আপনার সাথে এমন কাউকে নিয়ে আসবেন যে অবশ্যই সাঁতার জানে, বন্ধু বান্ধব বা গার্জিয়ান হিসেবে কাউকে। আর ছোটরা এটার উপরে আসা থেকে বিরত থাকুন। দেখুন এই কি পরিমাণ দুলতেছে এবং মটমট করে। আর এই যে পরিমাণ পুরনো বাঁশ, নিচে দেখাও, যে পরিমাণ পুরনো বাঁশ, আর যে কোনো সময় এই যে পানি ছুঁয়ে গেছে, কটকট শব্দ করে পানি ছুঁয়ে গেছে। তো পুরনো বাঁশ হওয়ায় যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর এই জায়গাটা দর্শক কি সুন্দর, দেখুন পুরো পানির মাঝখানে সুন্দর একটা জেটি। আর এখানের রাতের বেলা কিন্তু আরো সুন্দর লাগবে। দেখুন এইখানকার চারপাশে ঝাড়বাতি দিয়ে সাজানো, এখানে সুন্দর সুন্দর লাইটিং বাতি দেওয়া আছে, চমকপ্রদ। তো সন্ধ্যা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, আপনাদের দেখাবো এক ঝলক এখানে সন্ধ্যার সময় কেমন দেখায়। ভাঙ্গা পড়লে
দৌড় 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 মিয়া ভাঙ্গে চুরে পড়বে।
তোমার তো এইমাত্র পাখির মতো মনে হইলো যে তুমি উড়তে আছো।
আরে ভাঙ্গে নিচে পড়বে, পাখি মাছ হয়ে যাইতো।
তো ভিউয়ার্স, আমরা অ্যাডামস পার্কের একদম শেষ মাথায় চলে এসেছি। আর আমার পিছনের প্রকৃতিটা একটু জাস্ট আপনারা উপভোগ করুন। এখনও যারা অ্যাডামস পার্কে যারা আসেননি তারা জাস্ট দেখুন এখানকার ন্যাচারাল যে প্রকৃতিটা, সবুজে ঘেরা, আর মাঝে মাঝে একটু পরপর নানা রঙের লাল, নীল, বেগুনি ফুল, সব মিলিয়ে খুবই সুন্দর একটা জায়গা।
সূর্য প্রায় অস্ত যাচ্ছে যাচ্ছে, আর এটা হলো এই পার্কের একদম শেষ। ইমন, আমার দর্শকরা তোমারে ডেয়ার দিছে, তুমি এই হাঙ্গরের মুখের মধ্যে যাও।
না ভাই, মুখে না, ছাদে।
হাঙ্গরের পিঠে এখন আমার ভাই রাইড করবে, দেখুন এই যে। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড করো।
আর দিক ভাঙ্গে না গেলে একটু বসে
ছোটবেলায় যেভাবে ইয়া চালাইতে না, ঘোড়া চালাইতে না, সেভাবে এটা চালাও। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ, ওরা দিই নাই কিন্তু ওই
এইভাবে হাঙ্গর চালায়, ঠিক আছে, মানাইছে। এখন ডেয়ার হইলেও তোমার এই মুখের মধ্যে ঢুকতে হবে।
চালাইলে হইলো। আমি মুখে নাই,
দেও কিরকম হাগরে আছে, জাস্ট শার্কের মধ্যে, শার্কের মধ্যে তুমি জাস্ট ঢুকবা আর একটা এক্সপ্রেশন দেবা যে তোমারে হয় নাই তো, এত মনে হইতেছে।
আমার খাওয়ার অপেক্ষায় বেচারা।
হ্যাঁ,
টাকা খাবো মিয়া।
এই যে এইভাবে, এবার ঠিক আছে। শার্কের মুখে আমার ছোট ভাই। দর্শক আপনারা এখনই চলে আসুন ওকে উদ্ধার করতে। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে পুরো পার্ক ঘুরে একদমের শেষ প্রান্তে চলে এসেছি। এই এই অ্যাডামস পার্কটা মূলত একটা পুকুর, বিশাল বড় একটা পুকুরকে কেন্দ্র করে পুকুরের চারপাশে গড়ে উঠেছে। তো আমরা একদম প্রথম দিক থেকে ঢুকে ঢুকে সম্পূর্ণ পার্ক ঘুরে আবারও চলে এসেছি পার্কের এই শেষ মাথায়। আর এর বাহিরেই রয়েছে নদীর সাথে সংযোগকৃত খাল, এবং এখানেও অ্যাডামস পার্কের শেষ স্থানটিতে একটি সুন্দর বসার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। যেখানেই জায়গা পায় সেখানে গিয়ে বসে পড়ে, ভালো ব্যাপার। তো দর্শক, এইখানের এই হলো খাল আর এই হলো অ্যাডামসের পুকুর। আর এইখান থেকে দেখতে পাচ্ছি অ্যাডামসের পুকুরে পানি যাচ্ছে এবং খুব ভালো পরিমাণ পানি কিন্তু ঢুকতেছে, এবং পানির পাশে পাশে ওই পাশে বেশ বড় রকমের ভাটা মাছ দেখা যাচ্ছে, এবং এই বড় সাইজের ভাটা মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। খুবই বড় প্রজাতির এক রকমের ভাটা মাছ এখানে বাইরে যাওয়ার জন্য তারা পায়তারা করছে। ওইখানে যেই মাছগুলা দেখতে পাচ্ছি, তোমার একটা ডেয়ার দিলাম, সেটা হলো এই মাছগুলাকে তোমার হাতে যে ঢিলটা রয়েছে এই ঢিলের সাহায্যে মানে মাছটারে আঘাত করতে হবে। তো দেখা যাক তুমি পারো কিনা। তো রেডি?
আহা,
মিনিমাম তিন হাত দূরে, আর মাছগুলা আর ওই ওইটা খাওয়ার জন্য আসতেছে, ভয় তো পাই নাই। ছি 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 ইমন, তুমি পারলে না। Once more, last chance. এবারও কিন্তু মাছের শরীর থেকে অনেক দূরে তুমি আঘাত করেছো, তুমি ফেল। শান্ত প্রায় চলে গেছে। তো আজকে হয়তো শেষ ডিয়ার তোমার জন্য। এই তেঁতুল গাছ থেকে একটা তেঁতুল পাইরা আমার দর্শকদের দেখাও।
রেস্টুরেন্ট ওই সাইডে।
আচ্ছা দেখা যাক।
পার করার পরে কেস না করে দিলে হইলো।
না, পার্কলারা কেস করলে আমি উকিল হইয়া তোমার কেস থেকে ফিরে আমু। সময় দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, ওটাই হবে না, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
এইটাই তো।
কই দশ। সময় এতক্ষণ পজ হয়ে গেছিল, তুমি ফেল। এখন সন্ধ্যা, আর এখন এই পুকুরের মাঝখানের জেটি যেটা রয়েছে সেখানে লাইট জ্বালানোর পরে কেমন সুন্দর দেখায় দেখুন, খুবই সুন্দর দেখাচ্ছে। ক্যামেরায় কতটা আসতেছে ঠিক বোঝা বোঝা যাচ্ছে না, তবে এটা বাস্তবে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। ভিউয়ার্স, অ্যাডামস পার্কের সবচেয়ে সুন্দর জায়গাটা এখন আমরা চলে যাচ্ছি। এইটা হলো অ্যাডামস পার্কের সবচেয়ে সুন্দর জায়গা, যেটা কিন্তু সন্ধ্যার পরপরই এরকম ফুটে ওঠে এই লাইটগুলো জ্বলার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমব্রেলা পার্কের এইখানটায় লাইট জ্বালানোর পরে কতটা সুন্দর দেখায়। তো এই ছিল আজকে অ্যাডামস পার্ক থেকে আজকের খুঁটিনাটি কিছু ভিডিও এবং তথ্য। তো অ্যাডামস পার্কে ঘোরার মতো অনেক জায়গা আছে, দেখার মতো অনেক কিছু রয়েছে এবং উপভোগ করার মতো রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ। তো এখনও যারা অ্যাডামস পার্কে একবার জন্য হলেও আসেন নাই, আপনারা কিন্তু আসতে পারেন। আর এই পার্কটা কিন্তু একদমই ন্যাচারাল, এখানে সব সবুজ প্রকৃতির মাঝে আপনারা খুঁজে পাবেন হরেক রকমের রং বেরঙের অনেক রকম ফুল। তো অ্যাডামস পার্কের লোকেশন হলো মুক্তিযোদ্ধা পার্ক থেকে আপনারা ট্রলারে বিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।